সমাজের পক্ষ থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আমরা সমবেত হয়েছি। আমরা আরজিকর কাণ্ডের বিচার চাই, সবাই চাই। তো প্রতিবাদ আমরা এখান থেকে আমাদের মতো করে করতে চাই। আমি চাইবো এখানে যারা আছো, আমার ছাত্রছাত্রীরা এবং যারা আছেন, তারা সবাই একটু সমবেত কণ্ঠে আমরা দেখো আলোয় আলোয় আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, সাজে কিসের সাড়া? বলে আয় রে ছুটে, আয় রে তোরা। এথা নাই কো মৃত্যু, নাই কো জরা।
আমরা সকলেই আরজিকরের ঘটনাটি জানি। তো আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি আরজিকরের যে বীভৎস ঘটনা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদের জন্য। এই নৃশংস ঘটনার বিরুদ্ধে আমরা সবাই প্রতিবাদ জানাই। সকলে একসঙ্গে তাই স্লোগান দিতে চাই, We want justice.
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 We want justice.